আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু। রাস্তা পেরোতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, ওই ব্যক্তি ষোলো নম্বর জাতীয় সড়ক সলপের কাছে জাতীয় সড়ক পার হতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনাটি ঘটেছে আনুমানিক সকাল আটটার দিকে। খবর পেয়ে ছুটে আসেন নিবড়া ট্রাফিক পুলিশ। দেহটিকে নিয়ে যাওয়ার জন্য ডোমজুড় পুলিশকে খবর দিলে দেহ নিয়ে যায়। পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, ওই ব্যক্তির নাম নিহার চৌধুরী, বাড়ি বেলঘড়িয়া। ঘাতক লরিটিকে ধরতে সক্ষম হয়েছে। লরিটিকে নিবড়া ট্রাফিক গার্ডের কাছে রাখা আছে। Bureau report, A M P news, Howrah Salap.
দিদি, কি ঘটনা হয়েছে?
ওই তো লোকটা দাঁড়িয়েছিল, গাড়িটা এসে মারতে ঘুরে পড়লো, পড়তেই ব্যাস আওয়াজ হলো, এটুকুনি।
লোকটা কি ওই পাতে এই পারে আসছিল?
ও পা এখানে দাঁড়িয়েছিল,
ওনাকে ওনাকে চেনেন?
পার হয়ে দাঁড়িয়েছিল। না, কোথাকার লোক আমরা কি করে চিনবো দাদা?
কি গাড়ি মেরেছে?
ওই তো দাদা বললো, আমরা অত কত গাড়ি যাচ্ছে অত মনে থাকে।
লিলুয়া থানা ধরা পড়েছে, লিলুয়া থানা ধরা পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুলেখা।